অনেকে সফর পরে বুকে হাত দেয় এটা কোরআন হাদিস দ্বারা স্বীকৃত নয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদালিল্লাহি ওয়া স-সালাতু ওয়া স-সালামু আলা মানা নাবিইয়া বা'দা সুপ্রিয় দর্শক মনাহিল থেকে আপনাদেরকে স্বাগত আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়া বাইতুল করিম জামি মসজিদের সম্মানিত কথি মুফতি রহিমান ওয়ারি বারকাল্লা হায়াতি আমরা জানি ইসলামের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সৈন্য হল মোসাফাহা এবং মোহান একটা সালামের তিনটি পদ্ধতি আছে একটা হলো দূর থেকে আসসালামু আলাইকুম বলা উত্তর দেওয়া একটা হলো হাতে হাত মিলে আসসালামু আলাইকুম বলা আরেকটা হলো সালাম দিয়ে মানুষের মধ্যে পরস্পর গলা লাগানো অনেকে ফ্যাট লাগিয়ে থাকে এটা আসলে সঠিক নয় গলা লাগানো এটাই রসুলের সন্না এভাবে রসুল সাল্লাহ আলী আসাল্লাম ফরদি আল্লাহ তাল্লাহ যখন আফ্রিকা থেকে নাজ্জাসী দরবার থেকে মদিনে এসেছিলেন তখন তিনি সালাম দিয়ে মহানাখা করেছিলেন এই মুসাফা এবং মহানাখা নিয়ে বিস্তারিত কথা বলবেন আজকের সম্মানিত অতিথি পুলিশ রহমাদ মনসল্লা রসুল হেলকারি মামাবাদ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অভিজ্ঞ উপস্থাপক ডক্টর মুক্তি কবির খাল স্যারকে মোসাফা ও মোয়ানাকা বিষয়ে আলোচনা করার জন্য বলেছেন মোসাফা এটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে হাত মিলানো ও কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম বিনিময় করবে এটি শূন্য দুশ্মনকে আপন করার একটি বড় আমল হচ্ছে সালাম বিনিময় করা দেখলে সালাম দেওয়া সালাম বিনিময়ের পরে মুসাফা করা কর্মর্দন করা সালামের পরে দুই হাতে মুসাফা করা দুই হাতে মুসাফা করা এক হাতে মুসাফা করার হাদিসও আছে তবে দুই হাতে মোসাফা করাটাই বেশি আদব বেশি সুন্দর বেশি নম্রতা ভদ্রতা দেখা যায় আমাদের বুজুর্গ যারা ছিলেন তারাও দুই হাতে মুসাফা করার জন্য আমাদেরকেও শিখতে দিয়েছেন হাদিসের আলোকে এবং মুসাফা করার সময় দোয়া পড়া জাফিরকুম এ দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করুন আপনাদেরকেও ক্ষমা করুন এবং মুসাফা যতক্ষণ করব ততক্ষণ পর্যন্ত মৃদু মৃদু হাত ঝাড়া এবং যখন দোয়াও তখন দুই হাত দুই হাত জনের চারটি হাত দ্বারা যত ছবি হয়েছে সেগুলো আল্লাহ তালা মাফ করে দেন আল্লাহ জেরে দেন মুছে দেন রসুল করিম সাল আলাইস্লামের সাথে যখন কেউ মুসাফা করতেন তিনি যতক্ষণ রসুলের হাত ধরে থাকতেন রসুল তার হাত ধরে থাকতেন হাত টেনে নিতেন না হাত টেনে নিলে যদি সে আবার মনে করে যে আমার সাথে মুসাফা করতে চাচ্ছেন না রসুল তাই রসুল হাত ধরে থাকতেন যতক্ষণ তিনি রাখতেন। তো আমরাও এই রসুল এই আদর্শের উপর আমল করতে পারি এবং মুসাফা করার সময় কষ্ট না দেওয়া হাত একেবারে চেপে ধরে কোনো রকমের যন্ত্রণা কষ্ট না দেওয়া অনেকে মুসাফার পরে বুকে হাত দেয় এটি কোরান হাদিস দ্বারা স্বীকৃতি নয় তবে এটিকে সুন্নত বা ফরজ বা ওয়াজিব বা মুস্তাহাব মনে না করে একটু সম্মান দেখানোর ক্ষেত্রে দিতে পারে বুকে হাত লাগাতে পারে তবে এটি কোনো আমলে পড়ে না হুকুমে পড়ে না আর মোয়ানাকা মোয়ানকা করা অর্থাৎ গর্দান গরদান লাগানো দুইজনের ডান পাশের ডান পাশের গর্দান গরদান লাগানোকে মোয়ানাকা বলে। এটি আর বিশব্দ মোয়ানাকা করার সময় এই দোয়াপড়া আল্লাহ মসজিদ ওরা চলি অর্থাৎ আল্লাহ তালা তার জন্যই আল্লাহর জন্যই আপনার আমার মোহাব্বতকে কবুল করুক মোহব্বত বাড়িয়ে দেখ এবং মোয়ানাকা তিনবার করে অনেকে এটি শরীয়ত সম্মত নয় একেবারে দ্রুত বিদ্যুৎ গতিতে তিনবার মোয়ানাকা করা পুরান হাদিসে পাওয়া যায় না ভালোভাবে একবার মোহানাকা করাটাই পাওয়া যায় আয়েশর আল্লাহ তালান হাতে বর্ণিত তিরমিজি শরীফ এসে এসেছে জাহেদ বিন হায় সারদিয়াল্লাহ তালহু একদা রসুলের ঘরে আসলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম তার সাথে মহানাকা করলেন একবার ভালো করে চেপে ধরে একবার মহানাকা করলেন আমাদের উচিত এই শূন্য তরিকায় করা মুসাফা করা তো শেষবারের মতো বলতে চাচ্ছি মহানাকা হয় একবার এবং আল্লাহ মজিদ মোহাম্মদ ইল্লা রসুলি এই দোয়াটি পাঠ করবো তিনবার তাড়াহুড়া করে মোয়ানাকা করব না আল্লাহ তালা আমাদের সবাইকে মোসাফা এবং মোয়ানাকায় উভয়ই সুন্নতে অবলম্বন করার তফিক দান করুন আমি ধন্যবাদ সম্মানিত অতিথি মোয়ানাকা এবং মুসাফা হানিকে নিয়ে সুন্দর আলোচনা পেশ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন সুপ্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ